আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি আবার শুরু করে, তবে যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে বলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হুঁশিয়ারি দিয়েছেন, তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। রুশ বার্তা সংস্থা তাস এর একটি প্রতিবেদন থেকে এই খবর পাওয়া গেলেও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলোর এ বিষয়ে গভীর বিশ্লেষণ প্রকাশ করেছে। এই ঘটনা প্রবাহ শুধু ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে নতুন করে জটিল করে তুলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে বলেন, "আমরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করছি, কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে, সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক হবে, কারণ আমরা ফিরে আসব। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাত কেবলই শেষ হয়েছে। আল জাজিরা ইংলিশ, সিএনএন এবং অ্যাসোসিয়েট প্রেস এর মতো সংবাদ মাধ্যমগুলো ট্রাম্পের এই বক্তব্যকে ইরানের উপর চাপ সৃষ্টির কৌশল হিসেবেই দেখছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী ইরানকে পারমাণবিক কর্মসূচির বিষয়ে আরও কড়াকড়ি আরোপের জন্য একটি সরাসরি বার্তা। বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের এই হুঁশিয়ারি শুধু কথার কথা নয়, এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ। Council on Foreign Relations and Atlantic Council এর মতো থিঙ্ক ট্যাঙ্কগুলোর বিশ্লেষণ অনুযায়ী, যুক্তরাষ্ট্র চায় না মধ্যপ্রাচ্যে কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি পারমাণবিক অস্ত্র তৈরি করুক, যা তাদের এবং তাদের মিত্র ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। হারেজ এর মতো ইসরায়েলি গণমাধ্যমও এ বিষয়ে গুরুত্ব সহকারে প্রতিবেদন প্রকাশ করছে, যেখানে ইসরায়েলের নিরাপত্তা বিশ্লেষকরাও ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে। গত 13 জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে, যার 24 ঘন্টার মধ্যেই তেহরান এর পাল্টা জবাব দেয়। এরপর 22শে জুন যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই ঘটনা প্রমাণ করে যে উভয় পক্ষই সরাসরি সামরিক সংঘাতে জড়াতে প্রস্তুত। মিডল ইস্ট আই এবং আল মায়াদিনের মতো সংবাদ মাধ্যমগুলো এই সংঘাতকে আরও বিস্তারিতভাবে তুলে ধরেছে। তাদের মতে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাবকে সীমাবদ্ধ করতে কাজ করছে। তবে ইরানের অভ্যন্তরেও এই হামলার পর দেশপ্রেম ও প্রতিরোধের মনোভাব আরও জোরালো হয়েছে, যা সরকারকে পারমাণবিক কর্মসূচির বিষয়ে আরও কঠোর অবস্থান নিতে উৎসাহিত করতে পারে। বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তা কতদিন স্থায়ী হবে তা নিয়ে সন্দেহ থেকে যায়। উভয় পক্ষই একে অপরের উপর নজর রাখছে। কাউন্সিল অন ফরেন রিলেশনস এর মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞগণ মনে করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু হলে তা কেবল যুক্তরাষ্ট্রকেই নয়, ইসরায়েলকেও সরাসরি সামরিক পদক্ষেপ নিতে পরিচিত করবে। অন্যদিকে ইরানও যে কোনো সামরিক আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত বলে বারবার ঘোষণা দিয়েছে।
এই পুরো পরিস্থিতি এক জটিল আন্তর্জাতিক খেলার মতো, যেখানে প্রতিটি পদক্ষেপের সুদূর প্রসারী প্রতিক্রিয়া রয়েছে। ট্রাম্পের হুঁশিয়ারি হয়তো উত্তেজনা প্রশমনের জন্য নয়, বরং চাপ সৃষ্টির জন্য দেওয়া হয়েছে। কিন্তু এই চাপ কতটা সফল হবে তা নির্ভর করছে ইরান কিভাবে এই প্রতিক্রিয়া জানায় তার উপর। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার সিদ্ধান্ত নেয়, তবে মধ্যপ্রাচ্যের আরও একটি বড় আকারের সংঘাতের আশঙ্কা তৈরি হবে, যা পুরো বিশ্বকে প্রভাবিত করতে পারে।